ভাইরে, কক্সবাজার ট্যুর দেওয়ার প্ল্যান করছিলাম। কক্সবাজার নিজে বুঝে গেছে যে আমার যাওয়া হবে না, তাই তো কক্সবাজার বুদ্ধি করে নিজেই ঢাকা শহরে বেড়াতে চলে আসছে। এই যে দেখেন, মিরপুর বসুন্ধরা সিটি নিউ মার্কেটে কক্সবাজার বেড়াতে এসেছে। যারা সারা জীবন শুধু প্ল্যান করেন সমুদ্র সৈকতে ঘুরতে যাবেন কিন্তু যেতে পারেন না, তাদের জন্যই মূলত এই ব্যবস্থা করেছে কক্সবাজার। তবে ঢাকা এভাবে হুট করে কক্সবাজার চলে আসায় অনেকেই সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের উদ্দেশ্যে শুধু বলতে চাই, এই সমস্যার সমাধান হচ্ছে দ্রুত নির্বাচন। এই দেশে যত দ্রুত নির্বাচন হবে তত তাড়াতাড়ি এই সমস্যা থেকে রেহাই পাবে এই দেশের মানুষ। নির্বাচিত সরকার থাকলে আর কখনো এভাবে বৃষ্টির কারণে ঢাকা শহরে কক্সবাজার বেড়াতে আসবে না। তবে মাঝে মাঝে একদলের মুতের বেগে বঙ্গোপসাগরে পরিণত হতে পারে ঢাকা শহর। তবে বাংলাদেশই একমাত্র দেশ যেখানে সড়ক পথে গাড়িও চলে আবার নৌকাও চলে। এক তেলবাজ নায়ক বলছিল, চট্টগ্রামের রাস্তা ইউরোপের রাস্তার মতো।
চিটাগাংয়ের যে রাস্তা দিয়ে আমরা এসেছি, বাংলাদেশের রাস্তা মনে হয়নি, মনে হয়েছে ইউরোপের রাস্তা।
শুধু চট্টগ্রামের রাস্তাই না, এখন আমরা ঢাকার রাস্তাকেও আমরা ইউরোপের রাস্তার সাথে তুলনা করতে পারি। কারণ এই রাস্তার মধ্য দিয়ে যখন আমরা নৌকা নিয়ে চলাফেরা করি তখন মনে হয় ইতালির রোম শহরে চলে এসেছি। বৃষ্টি হলেই যে ঢাকার শহরগুলো সমুদ্র সৈকতে পরিণত হয় সেটার ফায়দাও কিন্তু ঢাকাবাসী নিতে পারে। জানি এখন অনেকেই ভাবছেন এখানে আবার কিভাবে ফায়দা নিবে। দাঁড়ান ভাই, বলছি। যেহেতু এখানে বৃষ্টি হলেই ঢাকা শহর পতেঙ্গা সমুদ্র সৈকতে পরিণত হয়, সেহেতু অবশ্যই এখানে অনেক মানুষ ঘুরতে বের হবে। যারা টাকা পয়সার জন্য পতেঙ্গা যেতে পারে না তারা এখানে আসবে ঘুরতে। এখানে যদি এলাকাবাসী কিছু হোটেল আর রেস্টুরেন্ট খুলে বসে তাহলে ব্যবসায় সবুজ বাতি জ্বালাতে পারবে। যদিও এখানে 10% নেতার জন্য রেখে দিতে হবে, তারপরও লাভ তো থাকবে। আবার কিছু কিছু সময় নেতা চেলাপেলাদের চাঁদা দিতে হবে, এরপরও দিন শেষে লাভই হবে, লোকসান আর হবে না। আবার রিক্সাওয়ালা মামা যারা এতদিন আন্দোলন করছে তারা এখন নৌকা বানিয়ে ফেলতে পারবে। ঢাকা শহরে এখন থেকে আর রিক্সা চলবে না, পারাপারের জন্য নৌকা থাকবে, ঘোরার জন্য নৌকা থাকবে। এই নৌকার ভাড়া থেকেও দিন শেষে 10% কেটে রাখা হবে, এতে কোনো ক্ষতি হবে না। দিন শেষে দুইজনই লাভবান থাকবে। দেশে তো অটোওয়ালা মামাদের অভাব নাই, নৌকা চালাতে গেলেও সমস্যা হতে পারে। অটোতে যেমন নাম্বার থাকে তেমন নৌকাতেও নাম্বার সিস্টেম করে দেওয়া হবে, এটার জন্য টাকা কেটে রাখা হবে। ঠিক এভাবেই কিন্তু ঢাকাবাসী এই সময়টার ফায়দা লুটতে পারেন। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, সবাই শুধু মোহাম্মদপুর নিয়েই কথা বলে, কিন্তু বৃষ্টি আসলে ঢাকার বিভিন্ন এলাকা আবার সাগরে পরিণত হয়। এর চেয়ে আমাদের মোহাম্মদপুর অনেক ভালো আছে। আমি একজন মোহাম্মদপুরিয়ান হয়ে অনেক গর্ববোধ করছি। তবে এসব কিছু সমাধান কিন্তু আমি আপনি সবাই জানি। তারপরও আবারও বলছি, এর একমাত্র সমাধান নির্বাচন ও নির্বাচিত সরকার। নির্বাচিত সরকার হলে ঢাকা শহরে যে পানি আটকে সেই পানি আর আটকাবে না। পানি ভয়ে আপনা আপনি নিচের দিকে নেমে যাবে আর বলবে আমরা তাড়াতাড়ি নেমে যাই, তা না হলে দুদু ভাই কিন্তু আমাদের মুতে ভাসিয়ে দিবে। এসবের সমাধান নির্বাচন হলেও আপনাদের সমস্যার সমাধান কিন্তু আমাদের নতুন ফেসবুক পেজ ফলো করা। যারা এখনো ফলো করেননি তারা ফলো দিয়ে হাতটা বাড়ান, কালি লাগিয়ে দিচ্ছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই।
এখন অনেকে বৃষ্টিতে পানি আটকে ঢাকা সাগরে পরিণত হওয়া নিয়ে বলতে পারেন, এরকম বন্যা তো দুবাইতেও হয়। তাদের উদ্দেশ্যে বলতে চাই, এসব দেশে বন্যা বা পানি আটকালে তারা সাথে সাথেই সেটা নামিয়ে দেওয়ার চেষ্টা করে। আপনাদের মতো পায়ের উপরে পা তুলে সাগরের ফিল নেয় না।